রাজনীতি এ তো বিএনপি হান্ড্রেড পার্সেন্ট যাবে, আর তো কেউ নাই।
কাদের হাতে আগামীতে বাংলাদেশ নিরাপদ মনে করছেন?
বড় দল বলতে বিএনপি আছে, বিএনপি যাবে, চাইলেও যাবে না চাইলেও যাবে।
বিএনপি যাবে, ঠিক আছে, আপনি বিএনপি কে পছন্দ করেন কিনা?
হ্যাঁ, বিএনপি পছন্দের পাত্র।
বিএনপি ছাড়া তার এখানে কোনো দল নাই, আছে বর্তমানে বিএনপি, এই আসবে।
এটা বিএনপির হাতে কতটুকু নিরাপদ মনে করছেন?
তারেক যেহেতু যথেষ্ট দেখছে দেশ ষোলো সতেরো বছর কিরকম চালাইছে ওরা, উনি ওইটা নিয়ে ভাববে সামনে আগালে কেমন ভালো হয়,
আচ্ছা, আপনার কি মনে হয় বিএনপি কোন প্রকার আওয়ামী লীগের মতো আচরণ করবে এরকম মনে হয়?
এটা আল্লাহ ভালো জানে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আছি চট্টগ্রাম। আমি যে জায়গাটাতে অবস্থান করছি এটি হলো চট্টগ্রাম বাদামতলীর মোড়। এখানের মানুষের সাথে আজকে কথা বলবো, কথা বলে তারা কেমন আছে এবং দেশের পরিস্থিতি সম্পর্কে ওনাদেরকে আমরা একটু জিজ্ঞাসাবাদ করবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
স্যার আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার কি নাম?
আমার নাম কামাল, কুমিল্লায়।
বাড়ি কোথায়? কুমিল্লাতে। কি বুঝেন দেশের পরিস্থিতি, কি বুঝেন রাজনৈতিক পরিস্থিতি, কি বুঝেন?
রাজনীতির ব্যাপারটা আমি এটা বুঝি না, কিন্তু আসলে ব্যবসা বাণিজ্য অনেক কিছুই ডাউন।
অনেক কিছুই ডাউন। ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে কতটুকু খুশি আছেন?
মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা খুশি আছি, খারাপ না, যেভাবে চলতেছে চলো
আচ্ছা, সামনে যদি একটা সুস্থ নির্বাচন হয় বা কেন্দ্রে যাওয়ার সুযোগ হয়, নির্বাচনে যাবেন, ভোট দিতে যাবেন?
ইনশাল্লাহ। আমরা তো অনেক বছর আছে, সতেরো বছর আমরা ভোট দিতে পারি না, আমাদেরকে ভোটের অধিকার থেকে বঞ্চিত হয়ে গেছে। আমরা তো একটা ভোট দিতে হলে আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা একটা ভোট দিতে চাচ্ছি। আমরা যেহেতু বাংলাদেশের নাগরিক হিসেবে, আমরা তো বিগত পনেরো বছরে তো একটা ভোট দিতে পারি না, তাহলে আমরা তো নাগরিকতার কোনো মূল্য নাই।
ভোট জি জি
তো একটা বাংলাদেশের একটা নাগরিক হিসেবে একটা ভোটের অধিকারের যদি বঞ্চিত হয়ে যেত, তো আমাদের দেশে থাকার আর কোনো দরকার ছিল না।
রাইট।
আমরা একটা ভোট দিতে চাই, সুস্থ একটা নির্বাচন হোক, সুন্দর একটা দেশ হোক, সুন্দর একটা সরকার গঠিত হোক, আমরা এটা চাই।
আচ্ছা, আগামীতে কোন ধরনের সরকার আশা করছেন? বিএনপি, জামাত নাকি অন্যান্য দল? এদের মধ্যে কাকে আশা করছেন?
আমরা আশা করছি যে যেই ভালো পরিমাণে কাজ ভালো কিছু করবে সে আসুক, আমাদের কোনো সমস্যা হয়, হয়তো জামাত আসুক না বিএনপি আসুক, যেই আসুক, দেশ যে ভালো চালাতে পারবে আমরা ওকেই চাই, সেলুট করতে চাই।
পছন্দের তালিকায় কে আছে? মানে এই দলটা আসলে একটু ভালো হবে দেশের জন্য, এরকম একটা বলতে পারেন, মানে এই দলটার উপর আস্থা আছে,
আস্তে তো আছে, আমরা তো অনেক সময় আমি রাজনীতিবিদ হিসেবে আমি ভোট দিতে চাচ্ছি, আমার নিজের ব্যক্তিগত স্বাধীনতা হিসেবে আমি বিএনপিকে ভোট দিতে চাচ্ছি।
বিএনপির উপর আস্থা আছে আপনার?
আস্তে আছে আছে।
জি, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আহ বন্ধুরা, আমরা আরো কিছু সাধারণ মানুষের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইরা, কেমন আছেন আপনারা?
আছি তো ভালো আছি।
আপনার বাড়ি কোথায়?
গাইবান্ধা।
গাইবান্ধা। চট্টগ্রাম কত বছর?
এই বত্রিশ বছর।
বত্রিশ বছর। এখানে মানুষ তো আমরা এভাবে কথা বলি। আপনি কি গত পনেরো ষোলো বছর ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পেরেছেন?
না,
কেন পারেন নাই?
হুম, ভোট দেওয়া যায় না তো, শক্তি বেশি, পরিবেশ ছিল না।
পরিবেশ ছিল না। আচ্ছা, সামনে যদি ভোট দেওয়ার একটা পরিবেশ হয়, কেন্দ্রে যাওয়ার সুযোগ হয়, যাবেন?
যাবো তো, ভোট দেবো তো, হ্যাঁ ইনশাল্লাহ।
দিবেন ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, কি মনে করেন সামনে কোন ধরনের সরকার আশা করছেন? কাদের হাতে নিরাপদ মনে করছেন? বিএনপি, জামাত নাকি অন্যান্য দল? কাদেরকে?
সব এটা আল্লাহ কইতে পারে, কে আইব?
আল্লাহ করতে পারে?
হ্যাঁ, আল্লাহ হইতে পারে।
আপনার কিছু বলেন নাই?
না, আমার কিছু বলার নেই।
পছন্দের তালিকায় কে আছে?
হুম,
কে আছে পছন্দের তালিকায় যে দলটা ক্ষমতায় আসলে দেশ ভালো থাকবে?
এই বিএনপি জামাত আইব, এই দুটো আইব।
না, একটা একটা বলতে হবে।
হুম,
বিএনপি জামাত তো আর এখন এক নাই। এক থাকলে ভালো হয় না আলাদা করলে ভালো হয়, কোনটা?
না, আলাদা তো হয়ে যায়।
আলাদা। তা আলাদা হলে কাকে আপনি চাচ্ছেন ক্ষমতায়, কোন দলটাকে?
হুম,
পছন্দের তালিকায় কে আছে?
হ্যাঁ, ডক্টর সরকার নাকি দাদা?
ডক্টর ইউনূস না, ডক্টর ইউনূস না। আচ্ছা, উনি মেহমান। বিএনপি, জামাত এবং অন্যান্য দল, কোনটা আপনার পছন্দের আছে
না, আমার পছন্দ আমি কে বেরবে?
বলতে পারেন?
হ্যাঁ, না, আমার বন্ধ না।
আপনি কি ভয় পান আমার ক্যামেরার সামনে? ভয় পান? তাহলে বলেন যে পছন্দের তালিকায় কে?
হ্যাঁ, আমার জামাত।
জামাতকে।
হুম।
এটাই আমি জানতে চাচ্ছি। আলহামদুলিল্লাহ বলেছেন। ভাইজান আপনারা কেমন আছেন? ভালো আছেন? ব্যবসা কার আপনার? এখানে ব্যবসা করেন যে কাউকে চাঁদা দেন?
জি না, জি না, না।
সত্যি করে বলবেন, কেউ চাঁদা চায়? কেমন আছেন? পরিবার পরিজন নিয়ে, ফ্যামিলি নিয়ে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
ভালো আছেন? ডক্টর ইউনূসের এই শাসনে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
উনি ভালোভাবে চালাচ্ছে মনে হয়?
জি
আচ্ছা, আগামীতে আপনি কোন ধরনের সরকার আশা করছেন যদি সুস্থ একটা নির্বাচন হয়? ভোট দিতে যাবেন?
জি আলহামদুলিল্লাহ যাবো।
আচ্ছা, জামাত এবং বিএনপি এদের মধ্যে কাকে চাচ্ছেন, অথবা অন্যান্য দলও বলতে পারেন?
বিএনপিকে যাচ্ছে,
বিএনপি কে। বিএনপি কে কেন চাচ্ছেন বলেন তো?
দল করে বিএনপি, কারণ বিএনপিকে যাচ্ছে রে।
আচ্ছা, মানে শুরু থেকে আপনি বিএনপি করছেন।
জি।
আচ্ছা, ধন্যবাদ। কেমন আছেন আমার ভাই?
ভালো।
ভালো আছেন আপনি? আপনার বাড়ি কোথায়?
বরিশালে।
বরিশালে। মাশাআল্লাহ। আমাদের হচ্ছে Mozaffar Online TV, এটা জনমত নিয়ে থাকি আমরা। আহ, আপনি কি ভোট দিতে পেরেছেন কখনো?
একটা দিছিলাম।
একবার দিয়েছেন। আচ্ছা, সামনে যদি একটা সুস্থ পরিবেশ হয়, নির্বাচন হয়, আপনি কি ভোট দিতে যাবেন?
জি।
যাবেন। কি কেমন আছেন বর্তমানে ডক্টর ইউনূসের শাসনে কেমন আছেন?
আছি, মোটামুটি ভালো আছি।
আচ্ছা, আগামীতে বিএনপি এবং জামাত অথবা অন্যান্য দল কোন ধরনের সরকার আশা করছেন?
বিএনপি আসলে ভালো হয়।
বিএনপি আশা করছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
আমার এখানে নির্ভয়ে কথা বলতে পারেন। আমার এই চ্যানেলটা গত এক বছর ধরেই জনমত।
আমি কাজ করি ব্যাটারি কোম্পানিতে।
আচ্ছা জি,
আমি রাজনীতির প্রভাব কোনোটাই আমি পছন্দ করি না। যারা ভালো দেশ চালাতে পারবে তারাই আসুক,
কাদের উপর আস্থা আছে যে এরা দেশ চালাতে?
যারা ভালো চালাবে তারা আসে। কিন্তু ওইভাবে কোনো সিটেল করে দিতে পারবো না যে ও ভালো ও খারাপ। সবারই মাথায় চুল কালো, আবার পাইকে যায়।
আচ্ছা, জামাত আর বিএনপির মধ্যে কাকে কত দিবেন?
আমি কি বলছি আপনাকে? আমি বলছি সবার মাথার চুল কালো, কিছুক্ষণ পরই পাইকে যায়, হয়তো বসে বছরের ডিফারেন্সে।
হ্যাঁ, এটা একটু হাতে নেন, এটা একটু হাতে নেন, এটা একটু হাতে নেন না। বলতেছি আপনার জামাত এবং বিএনপির মধ্যে কাকে একটু ভালো মনে করছেন?
আমি বলতে আপনি আমার কথাটা বুঝতে পারেন না। আমি বলছি সবার মাথার চুল কালো, যাদের সাপোর্টে আসবে তারাই হয়তো দুই দিন পর চেঞ্জ হয়ে যাবে। আমি চাই যারা দেশ ভালো চালাবে তারা আসুক।
সবাই তো বলে দেশ ভালো চালাবে, আমিও বলি ভালো চালামু, আপনিও বলেন ভালো চালা। আসলে মূলত এই পর্যন্ত কার্যকলাপে আজকে দশ মাসে বা এতদিনে কাদের কার্যকলাপটা আপনার কাছে ভালো লাগছে?
এটা সময়ের উপরে ডিপেন্ড করবে। আমি ভাই রাজনীতির প্রভাব কিছুই বলতে পারবো না, কারণ আমি মার্কেটিংয়ে চাকরি করি, আমি বাংলাদেশে নাগরিক ঠিক আছে, মার্কেটিংয়ে চাকরি করি, আমার সবার কাছে যেতে হয়।
বাংলাদেশের নাগরিক না আপনি? আচ্ছা, সুস্থ নির্বাচন হলে কেন্দ্রে যাবেন, ভোট দিতে যাবেন?
অবশ্যই যাব।
আচ্ছা, thank you, thank you. আমার ইয়াং জেনারেশন ভাইটা কি বলে, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কিসে পড়াশোনা করছেন?
হুম।
কিসে পড়াশোনা করছেন আপনি?
অনার্সে,
অনার্সে? কোথায়, কোন ইউনিভার্সিটি?
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়।
আচ্ছা, আপনি কি মনে করেন বর্তমান দেশের পরিস্থিতি কেমন?
আলহামদুলিল্লাহ ভালোই।
ডক্টর ইউনূস ঠিকভাবে দেশ চালাচ্ছে?
জি, উনি ওনার পক্ষ থেকে যতটুকু বাংলাদেশের একজন নাগরিক হিসেবে নিজে সর্বোচ্চটুকু দেওয়া যায় উনি সেই চেষ্টাই করে যাচ্ছেন।
ওনার উপর হ্যাপি আছেন?
জি, আমরা বর্তমানে যারা আমরা বলে থাকি যে আমরা জেন জেড, আমরা বর্তমানে ওনার উপর খুবই সন্তুষ্ট আছি। উনি ওনার পক্ষ থেকে সর্বোচ্চটুকু দিয়ে ওনার সেরাটা দিয়ে উনি দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন।
আচ্ছা, কি মনে হয় ওনার অধীনে কি একটা সুস্থ নির্বাচন হওয়া সম্ভব?
জি, ওনার অধীনেই যেহেতু ভোট প্রদান করা এটা আমাদের এক ধরনের রাজনৈতিক অধিকার, ভোট অবশ্যই প্রদান করতে হবে, নির্বাচনও করতে হবে।
জি।
তো আমরা মনে করি নির্বাচন হোক, কিন্তু দেশে আগে সংস্কার প্রয়োজন। সংস্কার, দেশের একটা সংস্কার হোক, দেশের উন্নতি হোক, তারপর নির্বাচন দেওয়াটা আমি যুক্তিযুক্ত মনে করি।
আচ্ছা, সংস্কার বলতে কি ধরনের সংস্কার আপনি চাচ্ছেন?
সংস্কার বলতে আমরা সাধারণত বোঝাতে চাচ্ছি দেশে আমাদের যে বিগত শাসন আমলে আমাদের যে প্রকার দেশে আর্থিক ক্ষয়ক্ষতি হয়েছে, বিভিন্ন ধরনের যে সকল জিনিস লুটপাট, লুটোতরাজ, হানাহানি আমরা যেগুলো দেখেছি, সেগুলোর পরিবেশ থেকে আমরা সেই রেশটা কাটিয়ে উঠি, দেশটা একটি উন্নত পর্যায়ে যাক, তারপর না হয় আমরা নির্বাচন করতে পারবো।
লুটপাট। আচ্ছা আচ্ছা, যদি সুন্দর একটা পরিবেশ হয় বা নির্বাচনের সময় উপযোগী হয়, ভোট যাবেন, কেন্দ্রে দিয়ে যাবেন?
ইনশাআল্লাহ আমরা ভোট দিতে যাব।
আপনি তো মনে হয় কখনো ভোট দেন নাই বয়স অনুসারে আর কি,
জি, আমাদের বয়স অনুসারে আমার জীবনে যদি নির্বাচন হয়, সুষ্ঠু নির্বাচন হলে এটাই প্রথম ভোট দেওয়া হবে।
প্রথম ভোট।
জি।
আচ্ছা, একটা প্রশ্ন হলো, একটা পার্সোনাল প্রশ্ন হয়ে যায়, এই প্রথম ভোটটা কোন দিকে যাবে, বিএনপি, জামাত নাকি অন্যান্য দল? কাকে দিতে চাচ্ছেন, মনে মনে নিয়ত করেছেন?
এখন যেটা মোদ্দা কথা হচ্ছে যে যদি নিরপেক্ষভাবে বলতে চাই, যারা দেশকে সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে যেতে পারবে, যারা বিগত শাসনামল অনুসরণ না করে নিজেদের মতন একটা, আমরা বলি যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, আমরা ওই গণতন্ত্র অনুসরণ করে যারাই দেশকে সুষ্ঠু এবং সাবলীলভাবে এগিয়ে নিয়ে যেতে পারবে, আমরা তাদের পাশেই আছি, জনগণ তাদেরকেই চাই।
আচ্ছা, এই আশাটা কোন দলের উপর করছেন, বিএনপির উপরে নাকি জামাতের উপরে না অন্যান্য দলের উপরে?
আমরা
যেহেতু এখন র্যাঙ্কিং এ দুইটা দল আছে, আমরা এই দুইটা দলের কথাই বলবো, কার উপর আস্থা আছে?
জি, এখন বর্তমানে যেহেতু বিগততে আমরা দেখেছি বিএনপি আমাদের দেশকে শাসন করেছে, সুন্দরভাবে শাসন করেছে, সে সূত্রে আমরা বিএনপিকে সমর্থন করছি।
আপনার মনে হয় বিএনপি সুন্দরভাবে দেশ চালাবে যদি ক্ষমতায় আসে?
এখন সুন্দর বা সুষ্ঠুভাবে দেশ চালাবে কিনা সেটা ওনারা জানেন, কারণ আমরা দেখেছি ক্ষমতায় আসলে অনেকের পরিবর্তন হয়ে যায়। এখন ওনারা ক্ষমতা পাওয়ার পর পরিবর্তন হবে কি, দেশ সুন্দরভাবে চালাতে পারবে কিনা সেটা ওনাদের উপর নির্ভরশীল।
আচ্ছা, ধন্যবাদ, আপনি অনেক সময় দিয়েছেন আমাদেরকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে ভাইজান, কেমন আছেন আপনি?
ভালো ভাইয়া।
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি কুমিল্লা।
কুমিল্লাতে।
জি
সব কুমিল্লার লোক আজকে এখানে। আচ্ছা, যদি সুন্দর একটা পরিবেশ হয়, সুস্থ নির্বাচনের পরিবেশ হয়, ভোট দিতে যাবেন?
জি
কেন্দ্রে যাবেন?
জি
গত পনেরো ষোলো বছর ভোট দিয়েছেন, কাকে দিয়েছেন?
জি ধানের শীষ।
ধানের শীষে ভোট দিয়েছেন।
জি
তো ধানের শীষে ভোট দিলে সে তো পাশ করলো না, ওনারা তো নির্বাচন বয়কট করলো না।
না, আমরা তো দিবা আমাদের সবাই মা বাপ আত্মীয় স্বজন গোষ্ঠী যা আছে সবাই এক দল, ঠিক আছে?
জি,
আমিও এক দল আছে, ঠিক আছে?
আচ্ছা, সামনে সামনে কাকে দিবেন?
তো আমরা সামনে হন মানে যাকে ভালো লাগে তাকে দেবো, ঠিক আছে?
কে আছে পছন্দের মধ্যে, কে আছে সংক্ষেপে বলে দেন।
এখন সঙ্গে তো বলা যাচ্ছে না, ঠিক আছে? এখন যে পরিস্থিতি দেখা যাচ্ছে, ঠিক আছে,
বলেন বলেন, কেন কেন বলা যাচ্ছে না? ভয় পাচ্ছেন?
বলতে পারবেন কথা, ঠিক আছে? যে অবস্থা দেখতেছিল ওটার অবস্থা, ঠিক আছে
কি কি কিসের ভয়, কিসের ভয় বলেন তো? আপনি কেউ মারবে?
না? জামাত করলে জামাত এই ধরবে, অর্ডার ধরবে, মানে এগুলো তো মনে একটা ভয় থেকে থাকে, ঠিক আছে?
কেউ ধরবে না, কেউ ধরবে না। আপনার আপনি কেউ ধরবে না। একটা নতুন দেশ, স্বাধীন দেশ, আপনি স্বাধীনভাবে কথা বলতে পারেন। কোন দলটা বাংলাদেশের সামনে ক্ষমতা আসা উচিত বলে আপনি মনে করেন?
আমি আগে যেটা দল আসলো এটা আসলে গতিত গতিত বসে অনেক ভালো হবে, দেশটা অনেক কিছু চলবে।
কোনটা কোনটা?
এই খালেদা জিয়া,
মানে বিএনপি আসলে ভালো হবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ, এটা হলে ভালো হবে।
আমার ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনি কি পনেরো ষোলো বছর ভোট দিতে পেরেছেন?
না ভাই, আমি কেন্দ্রেতে তো যাইনি, যাই না, দেশে কোনো গণতন্ত্র ভোট আসলো না, যাবো কীভাবে?
যান নাই কেন? আচ্ছা, সামনে যদি পরিবেশ হয় যাবেন?
সামনে যদি নিরপেক্ষ নিরপেক্ষ সরকারের অধীনে যদি নির্বাচন হয় তাহলে তো অবশ্যই যাবো ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
ডক্টর ইউনূসের অধীনে যদি নির্বাচন হয়, কি মনে করেন এটা সুস্থ হবে বলে আশা করেন? ওনার উপর আস্থা আছে?
ডাক্তার ইউনূসের অধীনে যদি নির্বাচন হয়, ডাক্তার ইউনূসের অধীনে যদি নির্বাচন হয়, যদি উনি সুষ্ঠুভাবে নির্বাচন করতে পারে তাহলে তো কোনো সমস্যা না, আল্লাহর রহমতে ভালোই হবে।
এটা একটু হাতে হাতে নিয়ে কথা বলেন। মানে ওনার উপর আস্থা আছে কিনা যে উনি একটা সুস্থ নির্বাচন দিবে, এরকম বিশ্বাস আছে কিনা ওনার উপরে?
এখন আমি মনে করি যে নিরপেক্ষ হলে তো অবশ্যই ওনার উপর বিশ্বাস থাকতে পারে অবশ্যই আল্লাহর রহমতে।
আচ্ছা, বিশ্বাস আছে। আচ্ছা, যদি
যদি উনি যদি কোনো দলীয় কোনো দলীয়ভাবে যদি সাপোর্ট না করে, নিরপেক্ষভাবে যদি নির্বাচন দেয়, তাহলে আল্লাহর রহমতে ইনশাল্লাহ আমরা সবাই ভোট কেন্দ্রে যাবো, ভোট দিব ইনশাল্লাহ।
জি
তবে আশা করি আল্লাহর রহমতে ইনশাল্লাহ নিরপেক্ষ ভোট হলে বিএনপি ইনশাল্লাহ বিজয়ী বা হাজারো লাখো ভোটে বিজয় হবে।
আচ্ছা, তার মানে আপনার পছন্দের তালিকায় বিএনপি আছে।
জি বিএনপি ইনশাল্লাহ আপনি দেশে আনাচে কানাচে প্রত্যেকটা জায়গার মধ্যে বিএনপি ছাড়া কোনো কথা নাই ভাই, প্রত্যেকটা জায়গার মধ্যে বিএনপির খুনি করলে চলে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, বিএনপির ঘাঁটি ঘাঁটি।
আর হ্যাঁ, আমাদের নোয়াখালী লক্ষ্মীপুর দিকে তো বিএনপি ছাড়া কোনো কথাই নাই।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আমরা একটা নিরপেক্ষ আনকাট ভিডিও করে থাকি, আপনারা জানেন সাধারণ মানুষের একেবারে মিশে আমরা কথা বলার চেষ্টা করছি। সাধারণ মানুষ কি বলছে, আসুন এই ভাইয়ের সাথে কথা বলি। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম।
এটা একটু হাতে নেন তো।
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি ভালো আছেন?
জি ভালো।
কোথায় দেশের বাড়ি কোথায়?
পটিয়া।
পটিয়াতে।
জি।
গত পনেরো ষোলো বছর কি ভোট দিতে পেরেছেন?
না।
কেন পারেন নাই?
পারি নাই, ভোট আগে হয়ে গেছে,
মানে যাওয়ার আগেই কাম শেষ, এটা মুখের সামনে নিয়ে কথা বলেন।
কাম শেষ। হ্যাঁ,
সামনে যদি এ কাম শেষ না থাকে, পরিবেশ হয়, ভোট দিতে যাবেন?
অবশ্যই যাব।
আচ্ছা, ভোট দিতে গেলে পছন্দের তালিকায় কারা রাখছেন? মানে কে হলে দেশের জন্য ভালো হয়, বিএনপি, জামাত না অন্যান্য দল?
আমার তো না, আমার পছন্দ হলো ডক্টর ইউনূস।
ডাক্তার ইউনূস? না, উনি তো নির্বাচন করবে না।
না করলেও ওনারে রাখার দরকার।
না, উনি তো রাখার দরকার ঠিক আছে, কিন্তু উনি তো নিয়ম অনুযায়ী থাকা উচিত না। তারপর সবাই চায় ওনাকে রাখার জন্য। ও উনি বাদে, উনি বাদে রাজনৈতিক দলগুলোর কথা বলেন, কাদের হাতে আগামীতে বাংলাদেশ নিরাপদ মনে করছেন?
নিয়তের রাজনীতি এ তো বিএনপি হান্ড্রেড পার্সেন্ট যাবে, আর তো কেউ নাই। বড় দল বলতে বিএনপি আছে, বিএনপি যাবে, চাইলেও যাবে, না চাইলেও যাবে।
বিএনপি যাবে ঠিক আছে, আপনি বিএনপি কে পছন্দ করেন কিনা?
হ্যাঁ, বিএনপি পছন্দের পাত্র, আগে পছন্দ করতাম।
মানে আপনিও বিএনপি কে পছন্দ করছেন।
হ্যাঁ।
আমার এই যুবক ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? সালাম দিয়েছি আমি আপনাকে।
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আপনারা যুবকরাই আমাদের আগামীর বাংলাদেশ। আপনার নাম?
মোহাম্মদ সাদাত হোসেন।
আগামীতে কোন দলের হাতে দেশটা নিরাপদ মনে করছেন? বিএনপি, জামাত এবং অন্যান্য দল?
বিএনপি ছাড়া তার এখানে কোনো দল নাই, আছে বর্তমানে বিএনপি, এই আসবে।
এটা বিএনপির হাতে কতটুকু নিরাপদ মনে করছেন?
তারেক জিয়া তো যথেষ্ট দেখছে দেশ ষোলো সতেরো বছর কিরকম চালাইছে ওরা, উনি ওইটা নিয়ে ভাববে সামনে আগালে কেমন ভালো হয়,
আচ্ছা, আপনার কি মনে হয় বিএনপি কোন প্রকার আওয়ামী লীগের মতো আচরণ করবে এরকম মনে হয়?
এটা আল্লাহ ভালো জানে।
মানে এ পর্যন্ত কি ধারণা হচ্ছে বিএনপির বিভিন্ন কার্যকলাপে চলাফেরায় আপনি কি সন্তুষ্ট না অসন্তুষ্ট? গত দশ মাসে ওনারা যে আচরণ করছে এতে আপনার অভিমত কি?
না, খারাপ কিছু দেখি নাই।
ভালোই লাগছে।
জি, ভালোই আছি।
আচ্ছা, পনেরো ষোলো বছর ভোট দিয়েছেন, কেন দেন নাই?
না, দি নাই আমি। আমি ভোটার হয়েছি আঠারো সালে, কিন্তু দিতে পারি না একবারও।
আচ্ছা, এবারে মনে হয় যদি পরিবেশ সব প্রথম ভোট দিবেন।
ইনশাল্লাহ।
বেশিরভাগ ইয়াং জেনারেশনের এটা প্রথম ভোট। আচ্ছা, এই ভোটটা আপনি বিএনপির দিকেই চাচ্ছেন আর কি।
এটা দি দেখি না কাকে দিই।
আপনি পছন্দের তালিকায় কি একটা মেনশন করতে পারেন?
না, এটা বলা যাবে না।
এমনি দল হিসাবে কাকে পছন্দ? বিএনপি, জামাত কাকে?
বিএনপি।
এটা এটা উত্তর পেয়েছি আমি, ধন্যবাদ। আমার এই ভাইটা কি বলে, কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের হলো Mozaffar Online TV, আপনি এখানে আপনার অভিমত দিতে পারেন, যেটা মনে চায় এটা কথা বলতে পারবেন।
হ্যাঁ, কি সম্বন্ধে জিজ্ঞেস করবেন বলেন?
আচ্ছা, আমি বলতে চাচ্ছি আগামীতে যদি একটা সুস্থ নির্বাচন হয়, ভোট কেন্দ্রে কি ভোট দিতে যাবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভোট তো দিব।
এটা কি আপনার
গত ষোলো বছর যখন ভোট দিতে পারেন, এইবার ইনশাল্লাহ যাবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এটা কি আপনার প্রথম ভোট না আগে দিয়ে?
এটা এটাই প্রথম ভোট আমার। আগে তো দিতে পারি নাই, আগে ভোটার হয়েছে কিন্তু দিতে পারি নাই।
আরে একেবারে আফসোসের বিষয়, বেশিরভাগ লোকই ভোট দিতে পারে না যারা তিরিশ, আঠাশ, উনত্রিশ বছর বয়স। আচ্ছা, আগামীর বাংলাদেশ কোন দলের হাতে নিরাপদ মনে করছেন? বিএনপি, জামাত এবং অন্যান্য দল, কাদের কাছে আপনি নিরাপদ মনে করছেন?
আমরা বিএনপির শাসনও মোটামুটি দেখছি, আওয়ামী লীগের শাসনও দেখছি। আমার মনে হয় দোনোটাই সেম, কোনো কোনো ভিন্ন কোনো বাক্য ওদের কাছে নাই।
আচ্ছা আচ্ছা
মনে করেন আগে আওয়ামী লীগ স্বৈরাচারী করছে, এখন দেখছি বিএনপিরও কার্যকলাপ প্রায় সেমই দেখছি। ওরা ক্ষমতায় না যাওয়ার আগে যে অবস্থা দেখতেছি, হয়তো ক্ষমতায় গেলে আরও অত্যাচার বেশি হব, এরকম আমার একটা ধারণা আর কি।
আচ্ছা, এখন কার কাছে নিরাপদ মনে করছেন, যেহেতু বিএনপিকে আপনি আওয়ামী লীগের মতোই মনে করছেন?
আমার একটা ধারণা আছে যেটা আমার যতটুক আমার একটা চাই একটা দেশে একটা কোরআনী শাসন ব্যবস্থা, এই জন্য একটা ইসলামী দল একটা ক্ষমতায় আসলে আমার মনে হয় ভালো হবে।
ইসলামী দল অনেকগুলো আছে, যেমন হাত পাকা আছে, জামাত ইসলাম আছে, ইসলামী আন্দোলন আছে, আরো আরো দল, মানে এদের মধ্যে আপনি কাকে চাচ্ছেন?
এদের মধ্যে তো মনে হয় যোগ্যতা সম্পন্ন আছে বর্তমানে বাংলাদেশ জামাত ইসলামী, আর ইসলামী দল আরও অনেক অনেক আছে, ওদের তো অতটুকু সমর্থন নাই, যা দেখা যাচ্ছে এখন
সমর্থন এবং দেশ চালানোরও লোক নাই।
ক্যাপাসিটি নাই। আর জামাত ইসলামের মনে করেন সব সেক্টরে সব মানুষ আছে, যে কাজে দিবেন ওরা কি সফলতা অর্জন করতেছে এখন দেখতেছি, সেজন্য আমরা জামাত ইসলামকে চাই।
আচ্ছা, জামাত ইসলাম কি পারবে বাংলাদেশের এত বড় দেশের একটা দায়িত্ব নিতে, কি মনে হয়?
ইনশাল্লাহ চেষ্টা করলে অবশ্যই পারবে, কারণ ওরা বিগত দুইজন ওদের অন্য সময় ওদের দুইজন মন্ত্রী ছিল, ওদের বিরুদ্ধে কোনো দুর্নীতির কোনো কিছু দেখি নাই আমরা যতটুকু এখন জানতে পারতেছি। আর অন্য দলের সব সব নেতারা কি দুর্নীতিতে ধরা খেয়েছে। জামাত ইসলামে কোনো দুইজন মন্ত্রী ছিল আর এমপিও ছিল, তত্ত্বাবধায়ক সরকারের আমলে ফখরুদ্দিনের আমলে কোনো জামাত ইসলামের কোনো একজন নেতৃবৃন্দ কি হাজতে যায় নাই, কারণ ওদের কোনো দুর্নীতি দেখে নাই সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ জি জি
আর যারা দুর্নীতি করছে সবাই কি জেল হাজতে গেছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, আপনি সুন্দরভাবে কথা বলেছেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আহ বন্ধুরা, আনকাট ভিডিওতে আমরা আজকে এসেছি। আপনার সাথে কথা হয়েছে আমার, কেমন আছেন আপনি বলেন তো?
ভালো আছি।
আপনার দেশের বাড়ি কোথায়?
চাঁদপুর।
চাঁদপুর। চট্টগ্রাম শহর কত বছর?
তো মাস বছর বছর হয়ে গেছে গা।
পাঁচ বছর। আচ্ছা, আগামীতে কোন দলের কাছে বাংলাদেশকে নিরাপদ মনে করছেন যে এই দলের হাতে নিরাপদ? বিএনপি, জামাত এবং অন্যান্য যারা দল আছে, যে কোনো একটা দলের কথা আপনি বলতে পারেন যে এদের হাতে বাংলাদেশ নিরাপদ।
আমাদেরকে তো পনেরো বছর এমনিই কারাগারে রাখছে, ঠিক আছে?
রাইট।
এখন আমরা যার উসুল্লায় মনে করেন বাইসা আছি, ঠিক আছে, আমরা তারাই চাই।
সে কে? কার উসিলায় বাইসে রয়েছেন?
আমরা তো একজনের আ- আশায় বাঁচে আছি এখনো, খালেদা জিয়া, ঠিক আছে?
কে? আচ্ছা আচ্ছা, খালেদা জিয়া।
জি
সামনে বিএনপি কে আপনি ক্ষমতায় দেখতে চাচ্ছেন এবং বিএনপির হাতে বাংলাদেশ নিরাপদ।
জি জি।
বিএনপি কে পছন্দ করার কারণ কি?
তার জন্য আমরা রাস্তায় পনেরো বছর ছিলাম না, সেও ছিল না, আমরাও ছিলাম না।
আচ্ছা আচ্ছা, বিএনপির আগে কোন দল করতেন নাকি শুরু থেকে বিএনপি?
শুরু থেকে আমরা বিএনপি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুগণ, আসুন আমরা আরো আরো মানুষের সাথে একটু একটু কথা বলার চেষ্টা করি আনকাট ভিডিওতে। আজকে আমরা আছি, দেখি এই ভাই কি বলে দেখি। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছে। আপনার দেশের বাড়ি কোথায়?
দিনাজপুর।
দিনাজপুর। একটু হাতটা সরান, আমি দাঁড়াই। এ রোদের মধ্যে তো অনেক কষ্ট করেন, আমি বেশি বিরক্ত করব না। আগামীতে কোন দলের কাছে বাংলাদেশটাকে নিরাপদ মনে করছেন? বিএনপি, জামাত ইসলাম এবং অন্যান্য দল, কাদের কাছে আপনি দেশটা নিরাপদ মনে করছেন?
বিএনপি।
বিএনপির কাছে কেন নিরাপদ মনে করছেন?
আমরা শুরু থেকে বিএনপি সাপোর্ট করি।
আচ্ছা, বিএনপিকে সাপোর্ট করছেন, ভালো কথা, আলহামদুলিল্লাহ। না আচ্ছা ঠিক আছে, আপনার রোদ, আমি আর বেশি প্রশ্ন করবো না আপনাকে, ধন্যবাদ। সরি, বাড়ি গেছেন? আচ্ছা, প্রিয় বন্ধুরা, চলুন আমরা আরো আরো মানুষের সাথে একটু কথা বলে সময় দিই, যাদের পছন্দের তালিকায় কে আছেন আসুন। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? কথা বলা যাবে? আচ্ছা, কাজ করেন আপনি, তাইলে আপনার সাথে কথা নাই বলি। বন্ধুরা, এই ভিডিওটা আমি এখানে একটু স্কিপ করছি, আপনাদেরকে সামনে আরো কিছু মানুষ আছে, দেখা যাক তাদের সাথে একটু কথা বলে দেখি। এখানে একটু স্কিপ করব, স্কিপ করে আমি সামনের দিকে যাচ্ছি, দেখি আহ, কারা আছেন তাদের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসি ভালো।
এদিকে এদিকে আসেন, এদিকে। আপনি ওখানে দাঁড়ান। আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ফুটিয়ে
পটিয়াতে। গত পনেরো ষোলো বছর কেন্দ্রে গিয়ে কি ভোট দিতে পেরেছেন?
ভোট তো দিই নাই একবারও,
মানে কেন দেন নাই?
ভোটও পরিস্থিতি ভালো না, দিই নাই।
মানে পরিস্থিতি কেন ভালো ছিল না, নাকি যাওয়ার আগে ভোট হয়ে গেছে, কোনটা মনে করেন আপনি?
যাবার আগে হয়ে গেছে, অত যাইয়ারও ভোট দিতে পারি না, এরকম হয়েছে রে।
আচ্ছা, আগামীতে যদি সুস্থ নির্বাচন হয় ভোট দিতে যাবেন?
হ্যাঁ, যাবো নাকি আমার ভোট আমি
ডক্টর ইউনূসের অধীনে নির্বাচন হলে এটা কতটুকু নিরাপদ মনে করেন? উনি কি সুস্থ নির্বাচন সুস্থ
কেমনে হইতাম? অনে না হতে পারবো, অন্য সুস্থ হয়ে হলে না, অনুসরণ হইতাম কেমনে হইতাম?
না ওনার উপর আস্থা আছে? ওনার উপর আস্থা আছে?
আমার নাস্তা দূরে রে,
আচ্ছা, তাহলে আপনি এই প্রশ্নের উত্তর দেন, আগামীর বাংলাদেশ কোন দলের হাতে নিরাপদ মনে করছেন? বিএনপি, জামাত নাকি অন্যান্য দল?
ওটা আমি বলি এখন কেন বলবো?
আপনি তো কোনোটার উত্তরে দেন না, আপনি খুব চালাক মানুষ, নাকি ভয় পান?
কেমনে
হ্যাঁ, পছন্দের তালিকায় কে আছে, কোন দল?
কি আছে?
মানে কোনোটাই বলতো না। আমার ইয়াং জেনারেশন ভাই, এদিকে আসেন, এদিকে আসেন ভাই। আচ্ছা বন্ধুরা, এখানে আমরা আনকাট একটি ভিডিও আপনাদের সামনে করেছি, যেখানে মানুষ তার অধিকার নিয়ে কথা। আপনি কথা বলছেন না? আমার সাথে কথা বলছেন না?
হ্যাঁ, জি, কত?
আচ্ছা আচ্ছা, আমরা আজকের এই ভিডিওটি করেছি চট্টগ্রাম থেকে। আপনারা এখানের মানুষের কথা শুনেছেন, যারা নির্বাচন নিয়ে দুই একটা কথা বলেছেন। আমরা আরও পর্ব করব ইনশাল্লাহ। আপনাদের ভিডিওটি কেমন লেগেছে আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ। আবারও আমরা ভোট জরিপ নিয়ে মানুষের সাথে আরও কথা বলবো, আবার প্রত্যন্ত অঞ্চলেও আমরা যাব। আজকের এখান থেকে আমি বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।